হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি একটুখানি মানে মোটামুটি ভালো আছি, কারণ ব্লগটা ছাড়তে দেরি হয়েছে বুঝতেই পারছেন। অ্যাকচুয়ালি আমার না স্পন্ডলাইটিসের ব্যথাটা আবার বেড়ে গেছিলো। তো যাই হোক, ডাক্তার দেখিয়েছি, ওষুধ দিয়েছে। তো কদিন ধরে ওই জন্য মোবাইল নিয়ে একদম কাজকর্ম করতে পারিনি, তাই জন্যে ব্লগটাও ছাড়তে জানেন তো একটু মানে দেরি হয়ে গেল। যাই হোক, এই ব্লগটা কিন্তু অ্যাকচুয়ালি দোল পূর্ণিমার ব্লগ, জানেন তো, মানে আজ দোল। তো আমাকে ব্যাকে গিয়েই কথা বলতে হচ্ছে, হ্যাঁ, তো যার জন্য আমি একটু মানে কি বলবো একটু অসুবিধাও হচ্ছে। তো যাই হোক, ব্লগটা তুলে রেখেছি আপনাদের সাথে শেয়ার করব বলে, মানে ভিডিওটা করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো সকালের কাজকর্মগুলো তো করছি দেখে বুঝতেই পারছেন। আর আজকে দুপুরবেলা জানেন তো মানে রান্না সৌরভ করবে। এই আদির আপেলটা সিদ্ধ হয়ে গেল। আর এই দেখুন সৌরভ বাজার নিয়েও চলে এসছে। আজকে দেখলেনই আদির চাল ডাল ভিজিয়ে দিলাম। আজকে আদিকে সকালবেলা না খিচুড়ি দেবো। এই যে সৌরভ পনির এনেছে আর দই এনেছে, পনিরটা দিয়ে আদির খিচুড়িটা করব। আর আজকে মটন হবে, এই নিয়ে একটুখানি জানেন তো আমার আর সৌরভের মধ্যে একটু ঝামেলা হলো। আর দেখুন এই প্রথম আজকে আমাদের ঘরে আম এলো, আজকে আমের চাটনি হবে। তো একটু ঝামেলা হলো, মানে আজকে আমি বলেছিলাম যে নিরামিষ খাবো, আদিকে ওই জন্য নিরামিষ দিলাম, মাছ দিলাম না। কিন্তু আমি আর নিরামিষ খেতে পারলাম না, ভেবেছিলাম দোল পূর্ণিমা তো একটু নিরামিষ খাবো। তো এই দেখুন আজকে কাতলা মাছের ঝোল করেছি সমস্ত রকম সবজি দিয়ে, আর এই যে আমের চাটনি, আর এই মটনটা জানেন তো সৌরভই করেছে। তো যাই হোক, এই মটন খাওয়া নিয়েই আর কি ঝামেলা হলো। ও বললো মটন খাবো, আর আমি বলছিলাম আর কি যে আমরা নিরামিষ খাবো। ঝোলটা চাটনিটা আমি করেছি, মটনটা ও করেছে। করেছে মানে কি, ওই সব জোগাড় আমাকেই করে দিতে হয়েছে, ও শুধু খুন্তি নেড়েছে। তো এই খাওয়া দাওয়া শেষ করলাম, এবার একটু রেডি হচ্ছি। কালকেও ঘুরতে গেছি, আজকেও ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, তো আগের দিনের ব্লগটা আপনারা তো অবশ্যই দেখেছেন। তা আজকে যাই হোক, আজকে মা বাবা আমি আর সৌরভ যাব, আজকে দীপ্তি যাবে না। তো আমি একটু সাজুগুজু করে নিই।
Close your eyes for a minute, close your eyes for a second. I won't change my mind. What is getting deep now? What is getting deep now? Follow me around, yeah. Can you let me down?
বাবা নাচে দেখো।
কি জোরে তাড়াতাড়ি।
আমরা কোথায় যাচ্ছি? বেলুড়ে?
পান্ডুয়া।
কোথায়?
পান্ডুয়া, পান্ডুয়া।
পান্ডুয়া মানে বর্ধমান পান্ডুয়া।
শুনলেন তো, আমরা কেউ জানি না যে সৌরভ আমাদের কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছে। বা মানে বালির ব্রিজটা যখন ক্রস করছি তখন হয়তো বাবা ভাবছে যে, মানে আমরা অ্যাকচুয়ালি সবাই ভাবছি হয়তো বেলুড় যাচ্ছি। হঠাৎ করে সৌরভ বলছে যে আমরা বর্ধমান পান্ডুয়া যাচ্ছি। মানে আমাদের বাড়ি থেকে কত কিলোমিটার দূর ভাবুন, আমরা বর্ধমান পান্ডুয়াতে ঘুরতে যাচ্ছি। ঘুরতে যাচ্ছি না, একটা মন্দিরেই যাচ্ছি ঘুরতে। চলুন আমার সাথে আপনাদেরকেও নিয়ে যাব অবশ্যই।
হ্যাঁ বাবা, কি বলছো? আদু কি বলছে?
তোর গলাটা কত জোর বলতো?
के आए पसीना छूट गया। देखा जो हसीना के सीने पे पसीना, तो पसीना तेरा भी देखो छूटने लगा।
<laughs> ভাগ্যিস আগের ব্লগটায় আপনাদের উইশ করে দিয়েছিলাম, নইলে উইশ করতে কত দেরি হয়ে যেত বলুন তো। যাই হোক, তাও বলি সবাইকে দোল পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা, বিলেটেড পরে একটা কথা। আর এই দোল পূর্ণিমায় সবাই তো কৃষ্ণ রঙে হারিয়ে যায়, চলুন না আজ আপনারা আমার সাথে শ্যামা রঙে হারিয়ে যাবেন। মায়ের কাছে আছিস, কাঁদছিস কেন? এক মায়ের কোলে আছিস, এক মায়ের দাঁড়িয়ে আছিস। এই মুহূর্তে আমরা রয়েছি জানেন তো সিমলাগড় কালীবাড়িতে, যেটা হলো পান্ডুয়াতে। তো আপনাদেরকে এখানে সব কিছুই দেখাবো। তো যাই হোক, এখানে মা আর সৌরভ দুজনে পুজো দেবে, দুজনেই আদির নামেই পুজো দিচ্ছে। তো যাই হোক, পুজোটা দেওয়া হয়ে যাক, তারপরে আবার আপনাদের সাথে কথা বলছি। আর জানেন তো এখানে প্রচুর হাওয়া দিচ্ছে, মানে ঝড় উঠছে, বিদ্যুৎ চমকাচ্ছে। হঠাৎ করে পুজো দিতে গিয়ে না ঝড় বিদ্যুৎ চমকাতে আরম্ভ করেছে। আগুনের লটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত জোরে এখানে হাওয়া দিচ্ছে।
তোর মা কোথায় গেল?
ধরো তো একটুখানি।
এই যে আদি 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 আদি।
না ঠাকুরের কিছু ওই যে ট্রেন যাচ্ছে।
বাবু ওইদিকে যায় না।
তো আমাদের তো পুজো দেওয়া হয়ে গেল। জানেন তো, এটা সিমলাগড় কালীবাড়ি তো বলাই হয়, এটাকে দক্ষিণা কালীও বলা হয়, আবার এটাকে ডাকাত কালীও বলা হয়। মানে এই জায়গাটায় আগে শ্মশান ছিল আর ডাকাতদের উপদ্রব ছিল।
আমরা এখন আছি পান্ডুয়াতে, সিমলাগড় কালীবাড়ি। আর ভেতরে আপনাদের মায়ের দর্শন তো করালাম, ভেতরে আপনাদের মায়ের দর্শন করাবোই। সৌরভ বলে নিয়ে আসিনি, এখন এখানে এসছি। এটা পান্ডুয়া আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, তো ভাবতে পারিনি এত দূরে এখন আসবে। আর অলরেডি বিশাল জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, বিশাল জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, ওপাশ থেকে ট্রেন যাচ্ছে, ভীষণ সুন্দর একটা পরিবেশ। বলুন,
বলুন, মানে কিরম ভাবে কি জানতে চান বলুন।
মানে কালীবাড়িটা কত বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে, কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে, এর পিছনের ঘটনা শুনে এলাম, যে অনেক কিছু শুনে এসেছি, তো পুরোটা জানি না।
অনেক কিছু পুরোটা আমরাও জানি না, বহু পুরনো। যেটুকু জানা যায় সেটা হচ্ছে যে এই আমাদের এই মন্দিরের এই পাশে একটা সময় একটা শ্মশান ছিল, তো সেইখান থেকেই শ্মশানে যেহেতু কালীবাড়ি থাকে, সেই শ্মশান কালী হিসাবে প্রথম এখানে কালীবাড়ি পুজো হয়। পরবর্তীকালে যেটা হয়, লোক বসতি বা যে কোনো কারণে সেই শ্মশান আর পরিত্যক্ত হয়ে যায়। সেই সময় ছিল ডাকাতদের সময়, মানে হয়তো জানেন যে পশ্চিমবঙ্গে একটা সময় ডাকাতদের ব্যাপার ছিল এবং ডাকাতরা কালী ভক্ত হয়।
হ্যাঁ,
তো সেই সময় তারা এসে মায়ের এই ডাকাতে কালী রূপে পুজো করত। তো পরবর্তীকালে তাদেরও ব্যাপারগুলো আস্তে আস্তে যখন তাদের প্রতিপত্তিগুলো কমে যায়, তখন থেকে মা এখানে আমাদের দক্ষিণা কালী রূপে পূজিত হয়। আর এইটা হচ্ছে মানে মায়ের যে পরপর রূপের পরিবর্তন হয়েছে এখানে সেইটা। আর ডাকাতদের সময় যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে এখানে নরবলি হতো। তো পরবর্তীকালে যেহেতু ওইসব ব্যাপারগুলো তাদেরও বন্ধ হয়ে যায়, এগুলোও বন্ধ হয়ে যায়।
আর সময়কাল বলতে যেটা শোনা যায় সেটা হচ্ছে যে শেরশাহের শাসন ব্যবস্থার সমসাময়িক আমাদের এই মন্দির। আর ইতিহাস পুরনো পেছন দিকে গিয়ে যতদূর অব্দি এখনো পর্যন্ত প্রামাণ্য তথ্য পাওয়া গেছে, তাতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই মন্দিরে পুজো দিয়ে গেছিলেন।
আচ্ছা আচ্ছা
মানে এতটুকু পর্যন্ত আমরা জানতে পেরেছি, তার আগের ঘটনা সবটা জানা যায় না, কিন্তু তারও আগে মানে বহু প্রাচীন সময়ের যে ভারতবর্ষের ম্যাপ বা কিছু এই রাস্তার ম্যাপ, তাতে এই মন্দিরের অস্তিত্ব পাওয়া যায়।
আচ্ছা। আর এখানে এই যে এখানে এগুলো কি মানতের জন্য করা আছে, মানে মানত করা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ মায়ের কাছে যে যা মনস্কামনার জন্য মানসিক করে তাদের সফল হয়, তারা আসে পুজো দেয়। দীপান্বিতা অমাবস্যা মানে কালী পুজো, শ্যামা পুজো যেটা, সেটাই হচ্ছে মায়ের এখানে মেন উৎসবের দিন। আর এছাড়াও সারা বছরই পুজো হয়।
আচ্ছা
আর আপনি টাইমিংটা একটুখানি মেনশন করে দেবেন আপনার চ্যানেলে, হ্যাঁ,
আচ্ছা, এখানে লেখা রয়েছে কোথায় যে, হ্যাঁ।
কারণ টাইমিং ছাড়া আমাদের অনেক সময় অনেকে আসে, এইটা একটু আপনার চ্যানেলে মেনশন করে দেবেন।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা, এখানে কি কোনো মানে ভোগ খাবার বা ভোগ?
শুধুমাত্র কালী পুজোর দিনই ভোগ খাওয়ানো হয়, এছাড়া অন্যান্য দিন যদি কেউ মনে করে যে সে ওই ভোগ খাওয়াবো, সে এসে খাওয়াতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনি মন্দির থেকে শুধু একদিনই ব্যবস্থা করা হয়, শুধু কালী পুজো।
আমি কালী পুজোর দিন। আচ্ছা ঠিক, ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ।
শুনলেন, হ্যাঁ, এখানে পুরুত মশাইয়ের থেকেই আপনাদেরকে সমস্ত কিছু মানে শুনিয়ে দিলাম। তো যাই হোক, এই মন্দিরটা বহু বছরের পুরনো মন্দির। টাইমটা মানে আপনারা স্ক্রিনটাকে হোল্ড করে দেখে নেবেন কোন টাইমে এখানে এলে আপনারা আর কি পুজো দিতে পারবেন। আর শুনলেনই, এখান থেকে এখানে ভোগ এসে খাবেন যে সেরকম কোনো ব্যবস্থা নেই, শুধু একমাত্র কালী পুজোর দিন এখানে ভোগ খাওয়ানো হয়। আর যদি আপনারা চান যে আপনারা কাউকে ভোগ খাওয়াবেন, সেইটার জন্য আপনাদের আগে হয়তো এখানে যোগাযোগ করতে হতে পারে। এবার সবাই চা খেতে গেছে, আমাকে ডাকছে, চলুন চা খাই এবারে একটু। কোথায় ওরা চা? এই তো আমি এখানে বলছিলাম। সবাই এখন বসে এখানে চা খাচ্ছে।
কেন দাদা ছিল, দাদাটা কোথায় গেল?
শুধু কোলে উঠবে, মায়ের কোলে উঠবে। ও সব থেকে ভয় পেলে ও মা ছাড়া আর কাউকে চেনে না। মায়ের কোলে আসা মানে ওই
ওসব তোমার বোন, ও অ্যাকচুয়ালি মাকে মুরগি বানায়। ও দেখলো বাবার কোল থেকে কোথাও যেতে পারবো না, মায়ের কোলে যাই।
যেও না বাবা, রাস্তায় গাড়ি আছে।
এইটা প্যাটিস বিস্কুট নেই? প্যাটিস
যা দিচ্ছে তাই খা।
ছেলেটা ধরে দেখো, ফট করে বেরিয়ে গেলে এখানে ধরতে পারবো না, গাড়ি যাচ্ছে মেন রোড দিয়ে।
এটা একটা ছবি তুলে নে পিঙ্কি, এটা একটা ছবি তুলে নে, ফুল গাছটা একটা ছবি তুলে নে।
দেখুন বাবা বলছে এই মেয়েটি মায়ের ফুল গাচ্ছে, মানে মায়ের মালা গাচ্ছে, এর একটা ছবি, তোর ভিডিওতে একটা ছবি তুলে নে।
এটা কি মায়ের পুজোর জন্য ফুল গাঁথা হচ্ছে?
এটা বৈশাখ 1 জানুয়ারি, তখন ওই 5টার সময় এমনি দিনও 6টা।
দেখুন তো ফট করে। বাবা বাইরে খান না, ও গ্যাসটা ওষুধ লাগবে।
আপনি পকোড়াও পাবেন তাই তো?
তারপর দেখলাম এটা এখানেই রইলো, আমরা চলে গেলাম।
প্যাক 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 করে শব্দ হচ্ছে। হ্যাঁ, ওকে ওকে চড়াম করে দেবো।
চায়ের দোকানটা জানেন তো মায়ের মন্দিরের একদম পাশেই। তো ভদ্রলোকের সাথে বেশ ভালোই কথাবার্তা বলতে বলতে আলাপ পরিচয় হয়ে যায়। ভদ্রলোক বেশ ভালোই ভালো।
কাল সকালে ফুল দিয়ে দেখো মায়ের গলায় পরে 408টা মালা মায়ের গলায় যে মালাটা পরে দিই। হ্যাঁ
ফুল 408টা।
আমি আসতে
হাত দেয় না বাবা, কেটে যাবে, হাত কেটে যাবে।
পিছনটা দেখলাম পুকুর আছে।
ওকে ঢুকিয়ে দাও ওটার মধ্যে, তোকে ঠাকুর যে পারে
কিন্তু তো কারো ব্যক্তিগত নেই,
না, ব্যক্তিগত বলতে জমিদার বাড়ি ছিল,
কিনে নিয়ে চলে যাবে।
পাপা
এখন আর জমিদার নেই।
সব মারা গেছে, মারা গিয়ে এবার সব আমরা লিজ দিয়ে দিয়েছি।
না কিন্তু বলেছি, পাপা না বলেছি কিন্তু।
ওই বাইরে বাইরে বাইরেটা কি আছে বাস।
ওকে ধরো।
আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সৌরভ, মাথার উপরে হাত দাও, মাথার উপরে হাত দাও।
দেখুন রাস্তায় ঝড় উঠছে, পাতাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কত জোরে হাওয়া দিচ্ছে।
সৌরভ, আদি চোখটা বন্ধ করো, আদি চোখ তুই নিজে নিজে জানা। ঢোকো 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 ঢোকো।
রাস্তার মাঝখানে জানেন তো এক জায়গায় দাঁড়িয়ে বাবা মিষ্টি কিনলো, সৌরভ তরমুজ কিনলো, তারপরে কলা কিনলো, আর কি কি কিনেছে হাই রোডের উপরে জানেন তো। ওই জায়গাটার ভিডিওটা করা হয়নি, মানে ওই জন্যে ওটা আর দেখাতে পারলাম না। তো যাই হোক, রাস্তা দিয়ে যেতে যেতেই বেশ সুন্দরই লাগছিল। আর এই বাড়িতে চলে এলাম। বাড়িতে এসেই তো রাতের ডিনার করলাম, আদিকে দুধ রুটি দিলাম, আর আমরা এই দেখুন গরম গরম বেগুন ভাজা আর পরোটা রাতের ডিনার, আর কি চাই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। দোল পূর্ণিমা কিন্তু রং ছাড়া দোল পূর্ণিমা একটু অন্যরকমভাবে। তো যদি একটু বেশি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় হাসতে থাকবেন। Good night, bye bye. আর এই দেখুন বাবা মিষ্টি মানে রসগোল্লা কিনেছিল, তা রসগোল্লা পাঠিয়ে দিয়েছে। রাত্রে ডিনারে এই রসগোল্লাটা অ্যাড করতে ভুলে গেছিলাম। বাই।